শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও এক প্রকার ভালো আছি। তোমাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে ম্যাট্রিক্স ও নির্ণায়ক অধ্যায়ের উপর নবম ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি Sushanta Kumar Karmakar, সহকারী অধ্যাপক, গণিত বিভাগ, গঙ্গানাথ বোর্ড ডিগ্রি কলেজ, ঝিকরগাছা, যশোর। গত ক্লাসে যা যা আলোচনা করা হয়েছিল একটু দেখে নাও। ব্যতিক্রমী ও অব্যতিক্রমী ম্যাট্রিক্স আলোচনা করা হয়েছিল, সংযুক্ত ম্যাট্রিক্স আলোচনা করা হয়েছিল, বিপরীত ম্যাট্রিক্স ও বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় পদ্ধতি আলোচনা করা হয়েছিল। আজকের বিষয় নির্ণায়কের সাহায্যে একঘাত বিশিষ্ট সমীকরণের সমাধান শেখা হবে। নির্ণায়কের সাহায্যে সমাধান, একে ক্রেমারের পদ্ধতি বলা হয়। বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে একঘাত বিশিষ্ট সমীকরণের সমাধান শেখা হবে। তো প্রথম অঙ্কটা দেখো, নির্ণায়কের সাহায্যে সমাধান করো। তো অর্থাৎ এই যে দুটো সমীকরণ, এই সমীকরণ দুটো আমরা নির্ণায়কের সাহায্যে বা ক্রেমারের নিয়মে সমাধান করব। তোমাদের পরীক্ষার প্রশ্নে নির্ণায়কের সাহায্যে সমাধান করো বলতে পারে, আবার ক্রেমারের নিয়মে বা ক্রেমারের পদ্ধতিতে সমাধান করো তাও বলতে পারে। যাই বলুক না কেন একই নিয়মে করতে হবে। এবার সমাধান দেওয়া আছে বলে সমীকরণ দুটো লিখে নেওয়া হলো। এক্স ওয়াই সহগ গুচ্ছ নিয়ে গঠিত নির্ণায়ক D equal to X Y এর সহগ নিয়ে যখন আমরা নির্ণায়ক লিখবো তাকে ডি ধরতে হবে। তাহলে ডি ইকুয়াল টু দেখো কিভাবে লিখতে হবে, এই যে এক্স এর সহগ, এই যে এক্স এর সহগ 1 আর এক্স এর সহগ 3, এই যে 1 3 এখানে লেখা হলো। আর ওয়াই এর সহগ দেখো এখানে 2 এখানে 5, এই যে 2 5, এর মান পাওয়া যাচ্ছে 5 একে 5 মাইনাস 6, 3 দুগুণে 6, পাওয়া গেল -1। এবার ডিএক্স নির্ণয় করবো। ডিএক্স যখন নির্ণয় করবো কিভাবে লিখতে হয় দেখো, এই যে এক্স এর যে সহগুণক আমরা এখানে লিখছিলাম বা এক্স এর যে সহগ আমরা এখানে লিখছিলাম, এইটার পরিবর্তে আমরা এই যে 5 আর 14 বসাবো। এই যে 5 আর 14 লেখালো, আর ওয়াই সহগ একই থাকবে। তাহলে 5 5 25 মাইনাস 14 দুগুণে 28 হয়ে গেল -3। এবার ডিওয়াই যখন লিখবো তখন এই যে ওয়াই সহগের পরিবর্তে এটা 2 5 এর পরিবর্তে হয়ে যাবে এই যে 5 আর 14 লিখতে হবে, আর এক্স এর সহগ ঠিক থাকবে। তাহলে এতে 14কে 14 মাইনাস 3 5 15।
তো বিয়োগ করে পাওয়া গেল -1। এবার এক্স ইকুয়াল সূত্র ডিএক্স বাই ডি, তো ডিএক্স এর মান কত -3, যে এখানে বসানো হলো, আর ডি এর মান -1 বসানো হলো, ফলে এক্স পাওয়া গেল 3। একইভাবে ওয়াই ইকুয়াল ডিওয়াই বাই ডি, তাহলে ডিওয়াই এর মান কত -1, এই যে লেখা হলো, এরপরে ডি এর মান -1, তাহলে পাওয়া গেল 1। অতএব নির্ণয় সমাধান এক্স ওয়াই ইকুয়াল টু এই যে 3 আর 1। তাহলে সমাধানটা সম্পন্ন হলো। আর একটা অঙ্ক নির্ণায়কের সাহায্যে সমাধান করো। এখানে তিনটে সমীকরণ দেওয়া আছে, চলক আছে তিনটে। তাহলে এই সমীকরণ তিনটা আমরা নির্ণায়কের সাহায্যে বা ক্রেমারের নিয়মে সমাধান করব। তো সমাধান দেওয়া আছে বলে সমীকরণ তিনটে লেখা হলো। এক্স ওয়াই ও জেড এর সহগ গুচ্ছ নিয়ে গঠিত নির্ণায়ক ডি সমান, এই যে এক্স এর সহগগুলো এই যে এই কলামে লেখা হলো 4 2 6, ওয়াই এর সহগ এই যে এই কলামে লেখা হলো -1 3 5, আর জেড এর সহগ এই যে এই কলামে লেখা হলো 4 8 12। এবার এটার ফলাফল বের করি। তাহলে কীভাবে বের করতে হয় তোমাদের জানা আছে, তারপরেও দেখো আমি একটু বলে যাচ্ছি। এই যে 4, এই যে 4 ইন্টু এই যে 3 12 36 মাইনাস 5 8 40, 36 মাইনাস 40, তারপরে যে -1 আর সূত্রের একটা মাইনাস মিলে হলো +1 ইন্টু এই কলাম আর এই সারি বাদ দিয়ে 2 আর এই 12, অর্থাৎ 2 আর 12 গুণ করে পাওয়া গেল 24 মাইনাস 6টা 48, তারপরে +4, এই যে এই 4 এই সারি এই কলাম বাদ, 5 দোকানে 10 মাইনাস 3 6 18। এটা হিসাব করে পাওয়া যাচ্ছে দেখো এখানে -4 হবে বিয়োগ করে, সেখানে এই 4-এর সাথে গুণ করলে পাওয়া গেল -16, এখানে বিয়োগ করলে পাওয়া যাচ্ছে -24, তার সাথে 1 গুণ করলে -24, আর এখানে বিয়োগ করে দেখো -8, তার সাথে 4 গুণ করে -32, সবগুলো যোগ করে পাওয়া গেল -72। এবার ডিএক্স বোঝার জন্য আমি সমীকরণ তিনটা এখানে আবার লিখে নিয়েছি। ডিএক্স যখন লিখবো তখন এই যে এক্স এর যে সহগ এগুলো বাদ হবে এবং এর পরিবর্তে আমরা এই যে 12 12 24 এই লিখবো। ওয়াই এর সহগ নিয়ে যে কলাম সেটা ঠিক থাকবে, যেটা সহগ নিয়ে যে কলাম তাও ঠিক থাকবে। এবার ডিএক্স তোমরা বের করে ফেলবে, তাতে হিসাবটা তোমরা করবে, এটা আমি আর বলছি না, তোমরা এগুলো জানো। তাহলে ডিএক্স পাওয়া গেল -144।
একইভাবে ডিওয়াই যখন লিখবো তখন এই যে ওয়াইয়ের যে কলামটা ছিল, ওয়াইয়ের সহগ নিয়ে যে কলামটা ছিল ওরই পরিবর্তে এই যে 12 12 24 এটা লেখা হলো, আর এক্স এর সহগ আর ওয়াই সহগ নিয়ে যে কলাম দুটো ছিল অপরিবর্তিত থাকবে। অর্থাৎ এখানে হিসাব করে পাওয়া গেল 0, অর্থাৎ ডিওয়াই সমান 0। এরপরে ডিজেড যখন লিখবো তখন জেড এর যে সহগগুলো ছিল ওগুলোর পরিবর্তে 12 12 24 এই লেখা হলো, আর এক্স এর সহগ ওয়াই সহগ নিয়ে যে কলাম দুটো ছিল তারা অপরিবর্তিত থাকবে। তাহলে এটা হিসাব করে আমাদের ফলাফল দাঁড়াচ্ছে -72। আচ্ছা, এখন x equal dx by d, তো ডিএক্স এর মান -144 আর ডি এর মান পাওয়া গেছে -72, ভাগ করলে পাওয়া গেল 2, তাহলে এক্স এর মান হচ্ছে 2। একইভাবে y equal dy by d, dy সমান 0 আর ডি এর মান -72, তাহলে ফলাফল পাওয়া যাচ্ছে 0, অতএব ওয়াই এর মান 0। আর z equal to dz by d, এই যে ডিজেড এর মান -72 আবার ডি এর মানও 72 -72, তাহলে ভাগ করলে পাওয়া গেল 1, তাহলে এক্স ওয়াই জেড এর মান আমরা পেয়ে গেলাম। অতএব নির্ণয় সমাধান x y z equal to যে 2 0 1। আর একটা অঙ্ক বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করো। তাহলে এর আগে আমরা নির্ণায়ক পদ্ধতিতে অর্থাৎ ক্রেমারের নিয়মে সমাধান শিখলাম, এবার কিন্তু অন্য নিয়ম বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে আমাদের এই সমাধান করতে হবে। অর্থাৎ যখন উল্লেখ করে দেবে বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করো, তখন কিন্তু নির্ণায়ক পদ্ধতিতে সমাধান করলে হবে না, এই নিয়মটা সম্পূর্ণ আলাদা। তো দেখে নাও কিভাবে করতে হয়। সমাধান, প্রদত্ত সমীকরণ জোট লেখা হলো, সমীকরণ জোটটি ম্যাট্রিক্স আকারে লিখে পাই যে 2 3 এই যে 1 -1, অর্থাৎ এক্স এর সহগ এখানে আর ওয়াই সহগ এই যে এই কলামে, সাথে এক্স ওয়াই এই যে এই ম্যাট্রিক্স গুণ হিসেবে থাকবে, ইকুয়াল টু এই যে এই ম্যাট্রিক্স। দেখো আমরা এই যে দুটো ম্যাট্রিক্স এখানে লিখলাম, এদেরকে গুণ করলে দেখো এই সমীকরণ জোট পাওয়া যাবে যে 2x plus 3y, যে 2x plus 3y equal to 4, এই যে ওয়ানের সাথে এক্স গুণ করলে এই যে এই এক্স আর মাইনাস এই যে এই ওয়াই গুণ করলে তাহলে মাইনাস ওয়াই ইকুয়াল টু এই 7, বা এটাকে আমরা এ ধরছি তাহলে আর এটাকে ধরছি আমরা এক্স, তাহলে এ এক্স, আর এই যে ম্যাট্রিক্স এই ম্যাট্রিক্স আমরা ধরছি বি, তাহলে or A x equal to B, এখান থেকে এক্স ইকুয়াল টু পাওয়া গেল এ ইনভার্স বি। তাহলে এখন আমরা এ ইনভার্স নির্ণয় করব। আর এখানে এই যে আমরা ধরে নিয়েছি সেটা একটু নিচে লিখে দেবা তোমরা। এ হচ্ছে এই ম্যাট্রিক্স, এক্স দেখো এক্স ওয়াই এই ম্যাট্রিক্স, এবং বি হচ্ছে 4 7 এই ম্যাট্রিক্স।
তাহলে আমরা এখন যে এ ইনভার্স আমাদের দরকার, এই জন্য এ ইনভার্স আমরা এখন নির্ণয় করব। তো ইনভার্স নির্ণয় করতে গেলে এর নির্ণায়কের মান লাগবে। তাহলে এর নির্ণায়ক ইকুয়াল টু, তাহলে এই যে এই ম্যাট্রিক্সের নির্ণায়ক আকারে লেখা হলো। এবার দেখো এই যে 2 আর এই 1 -2 মাইনাস 3 আর 1 গুণ করে -3, তাহলে পাওয়া গেল -5। এর ভুক্তিগুলি সহগুণকগুলি যথাক্রমে আমরা এখানে এ লিখে নিয়েছি। তাহলে এ 1 1 অর্থাৎ এই 2 এর সহগুণক এই যে -1, আর এ 1 2 অর্থাৎ এই 3 এর সহগুণক, কিন্তু সহগুণক হচ্ছে 1, কিন্তু এই সহগুণকের চিহ্ন হচ্ছে 3 এর সহগুণকের চিহ্ন মাইনাস। তাহলে এ 1 2 অর্থাৎ 1 2 তম সহগুণক অর্থাৎ এই 3 এর সহগুণক হচ্ছে -1। এবার 2 1 তম সহগুণক এ 2 1, এটা এ 1 এর সহগুণক, এটা হচ্ছে -3। এরপরে এ 3 1 হচ্ছে 2। অ্যাডজয়েন্ট অফ এ, তাহলে সহগুণক নিয়ে গঠিত ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করলে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স পাওয়া যায়। তাহলে এ 1 1 এই যে -1, A 1 2 -1, A 2 1 -3, R A 3 1 হচ্ছে 2। তাহলে ট্রান্সপোজ, এই সারিকে কলাম এবং কলামকে সারিতে রূপান্তর করা হলো। তাহলে এই যে কলাম এটা সারি হলো, এই কলাম এই সারি হলো। তাহলে অ্যাডজয়েন্ট অফ এ আমরা নির্ণয় করলাম। A inverse equal to 1 by নির্ণায়ক of A into adjoint of A. তাহলে নির্ণায়ক এ এটা পাওয়া গেছিল -5 আর adjoint of A -1 -3 -1 2। তাহলে এইটা মাইনাস গুণ করা হলো সবার সাথে, তাহলে এটা 1 হয়ে গেল, এটা 3 হয়ে গেল, এটা 1 হয়ে গেল, এটা হয়ে গেল -2। তাহলে এ ইনভার্স নির্ণয় হলো। তাহলে এক নম্বরে এক্স এ ইনভার্স ও বি এর মান বসিয়ে পাই। হ্যাঁ, x equal to x y এই ম্যাট্রিক্স আর এ ইনভার্সের মান এই যে 1/5 ইন্টু এই ম্যাট্রিক্স আর বি এর মান এই ম্যাট্রিক্স, এভাবে বসানো হলো। এবার এই 1/5 আর এই যে ম্যাট্রিক্স আর এই ম্যাট্রিক্স গুণ করা হলো, এই যে 1-এর সাথে 4 গুণ 4 যোগ 3-এর সাথে 7 গুণ 21, এই 1-এর সাথে এই 4 গুণ করে এই লেখা হলো, যোগ এই যে -2-এর সাথে 7 গুণ করলে -14, এই জন্য এখানে 4 - 14। তাহলে 1/5 21 আর 4 25, আর এই যে -14 আর এই 4 এটা হলো -10, তাহলে এটা হয়ে গেল 5, এটা হলো -2। অতএব x equal to 5 R y equal to -2।
তাহলে এটা আমরা কিভাবে লিখলাম, এই যে ম্যাট্রিক্সের সমতা সূত্র অনুসারে এই যে এক্স ইকুয়াল টু 5 আর ওয়াই ইকুয়াল টু -2, অতএব নির্ণয়ের সমাধান এক্স ওয়াই ইকুয়াল টু এই 5 আর -2। তাহলে এই অঙ্কের সমাধান সম্পন্ন হলো। এবার 4 নম্বর অঙ্ক, বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করো। এখানে তিনটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণ তিনটা আমরা বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করব। তাহলে সমীকরণ জোট অর্থাৎ সমীকরণগুলো এখানে লেখা হলো, তাহলে এই সমীকরণগুলো ম্যাট্রিক্স আকারে লিখে পাই। তাহলে এই যে এক্স এর সহগ এখানে লেখা হলো, এই যে ওয়াই এর সহগ এই কলামে লেখা হলো, ওয়াই এর সহগ এখানে কিন্তু -1, এটা 3, এখানেও -1, তাহলে যে -1 3 1, এখানে -1 জেড এর সহগে যে এই কলামে লিখতে হবে, এই যে -1 এই 2 আর এখানে -5, এর সাথে এই যে এই ম্যাট্রিক্স এর সাথে এক্স ওয়াই জেড এই যে এই ম্যাট্রিক্স লিখতে হবে, কারণ এই ম্যাট্রিক্সের সাথে যদি আমরা এইটা গুণ করি তাহলে কিন্তু আমরা এই যে বাম পাশের এইগুলো পাবো আর ডান পাশে যে 6 1 1, এই 6 1 1। দেখো এই যে 2x minus y minus z, এই সারির সাথে এই কলাম যখন গুণ করবো তখন এই যে 2x minus y minus z পাওয়া যাবে ইকুয়াল টু 6। একইভাবে এটার সাথে দেখো এটা গুণ করে দেখো 1, অর্থাৎ 1-এর সাথে এক্স গুণ করলে x plus 3y plus 2z, যে x plus 3y plus 2z equal to এই 1। তারপর দেখো 3x minus y minus 5z, যে 3x minus y minus 5z equal to এই 1। তাহলে আমরা এই সমীকরণ জোটকে এরকম ম্যাট্রিক্স আকারে লিখতে পারি, equal to a x plus b, এটা আমরা ধরে নিচ্ছি, অর্থাৎ এই ম্যাট্রিক্সকে আমরা এ ধরছি, এই ম্যাট্রিক্সকে এক্স ধরছি, আর এই ম্যাট্রিক্সকে আমরা বি ধরছি। তাহলে এক্স ইকুয়াল টু এ ওই পাশে গেলে এ ইনভার্স ইন্টু বি। এখন আমরা এই যে কাকে কি ধরলাম এটা একটু লিখে দেব। লেখা হলো এ হচ্ছে এই ম্যাট্রিক্সকে আমরা এ ধরছি, এই ম্যাট্রিক্সকে এক্স ধরছি এবং এই ম্যাট্রিক্সটাকে আমরা বি ধরছি। এখন আমাদের দরকার এ ইনভার্স, এই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে। এই জন্য প্রথম নির্ণায়ক অফ এ লেখা হলো, অর্থাৎ এর নির্ণায়ক আকারে লেখা হলো এবং এর মান তোমরা বের করতে পারো, এটা তোমরা নিজেরাই করবে। এখানে পাওয়া যাচ্ছে -27। এর ভুক্তিগুলি সহগুণকগুলি যথাক্রমে দেখো a11 অর্থাৎ এই দুইয়ের সহগুণক, এই যে এই নির্ণায়কটা এই লেখা হলো যে 3 2 -1 -5 equal -13। a12 অর্থাৎ 1 টুতম সহগুণক, এই যে এই -1-এর সহগুণক, কিন্তু এই সহগুণকের চিহ্ন হয়ে যাবে মাইনাস, আর এই সারি এবং এই কলাম বাদ দিয়ে 1 2 3 -5, এবার মাইনাস সামনে, এবার এই যে -5 আর এটা 3 দুকোনি এই যে -6, এই তাহলে ফলাফল পাওয়া যাচ্ছে 11। একইভাবে a13 অর্থাৎ এই -1-এর সহগুণক হবে হচ্ছে 1 3 3 -1 এবং এর চিহ্ন পজিটিভ, তাহলে এটা -1 -3 3 9, ফলে -10।
এরপরে 2 ওয়ানতম সহগুণক অর্থাৎ a12। তো দেখো এখানে আমি এই নির্ণায়কটা লিখেছি বোঝার জন্য, অর্থাৎ এইটা সহগুণক, তাহলে এই সারি আর এই কলাম বাদ, তাহলে -1 -1 আর -1 -5, আর এখানে এই যে চিহ্ন হবে মাইনাস, তাহলে পাওয়া যাচ্ছে -4। A22 অর্থাৎ এই তিনের সহগুণক, এই কলাম এই সারি বাদ, তাহলে 2 -1 আর 3 -5, ফলাফল হচ্ছে -7। A23 এই যে এইটার সহগুণক, তাহলে এই কলাম এই সারি বাদ, তাহলে 2 -1 আর এই 3 আর এই যে এই -1 এবং এখানে চিহ্ন মাইনাস, তাহলে ফলাফল পাওয়া যাচ্ছে যে -2 এখানে, আর এটা হচ্ছে -1 হচ্ছে +3, আর সামনে এই যে এই মাইনাস সামনে, তাহলে পাওয়া যাচ্ছে -1। তাহলে A31 অর্থাৎ এই তিনের সহগুণক, এই যে -1 -1 3 2, যে -1 -1 3 2 এবং এর চিহ্ন প্লাস, তাহলে ফলাফল পাওয়া যাচ্ছে -2 -3, তাহলে এই যে -3 আর ফর্মুলার মাইনাস মিলে +3 হয়ে গেল 1। এবার A32, তার মানে এই -1-এর সহগুণক, এর চিহ্ন হবে মাইনাস, আর এই কলাম আর এই সারি বা 2 -1 1 2, যে 2 -1 1 2, তাহলে ফলাফল পাওয়া যাচ্ছে এটা গুণ এটা মাইনাস এটা গুণ এটা, এই লেখা হলো 4 + 1, আর এখানে মাইনাস, এই যে চিহ্নটা এই minus equal to -5। R A33, তার মানে এই পাঁচের সহগুণক, তাহলে এই কলাম এই সারি বাদ 2 -1 1 3, 2 -1 1 3, তাহলে এই 3 দুগুণে 6 আর মাইনাস, আর এই যে গুণ করলে -1 ফলে +1 হলো ইকুয়াল টু 7। তাহলে অ্যাডজয়েন্ট অফ এ, তাহলে এ ম্যাট্রিক্সের সহগুণক নিয়ে গঠিত ম্যাট্রিক্স, তাহলে ট্রান্সপোজ, অর্থাৎ A11 A12 A13 A21 A22 A23 A31 A32 A33। তাহলে এদের মান এখানে যে বসানো হলো, তোমরা দেখে দেখে মানগুলো এখানে বসাবে যে A11 -13, A12 এর মান 11, A13 এর মান হচ্ছে -10, এইভাবে এই যে A21 এর মান -4, এভাবে সবগুলো এখানে বসানো হলো। আমরা তাহলে ট্রান্সপোজ করবো, অর্থাৎ সারিকে কলাম এবং কলামগুলোকে সারিতে পরিণত করব। তাহলে এই সারি দেখো এই কলামে লেখা হয়েছে, এই সারি এই কলামে লেখা হয়েছে, এই সারি এই কলামে লেখা হয়েছে। তাহলে আমরা এই ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স পেলাম। এবার এ ইনভার্স ইকুয়াল সূত্র 1 by determinant of A into adjoint of A, তাহলে 1 বাই -27 আর এই অ্যাডজয়েন্ট অফ এ যে লেখা হলো। এবার এই মাইনাসটা সবার সাথে গুণ করে দেওয়ার ফলে ভিতরে প্রত্যেকটা চিহ্ন পরিবর্তন হলে এই জন্য সামনে আর মাইনাস নেই। তাহলে এক নম্বরে এক্স এ ইনভার্স ও বি এর মান বসিয়ে পাই।
তাহলে এক্স এর পরিবর্তে আমাদের যা ছিল এটা লেখা হলো। এ ইনভার্স এই যে আমরা পেলাম, এই যে এখানে এই যে ইনভার্সের মান বসানো হলো আর বি এর মান এই লেখা হলো। এবার 1/27 এই ম্যাট্রিক্স আর এই ম্যাট্রিক্স গুণ করে এখানে লেখা হলো। গুণটা দেখো যে 17 78 প্লাস 4 1 4 মাইনাস 1 1 1। এবার এটার সাথে আবার এই গুণ করা হচ্ছে, এই যে মাইনাস 11 66 যে এখানে প্লাস 7 1 7 প্লাস 5 1 5 আর 7 60 এই যে, তারপরে যোগ 1 1 1, তারপরে যোগ দিয়ে আমরা মাইনাস 7 1 7 মাইনাস 7, এই জন্য এখানে মাইনাস হয়ে গেল। এবার তাহলে এটা হিসাব করে এখানে লেখা হলো যে 1/27 আর যে 78 যোগ 4 মাইনাস 1 ফলাফল 81, এটা হিসাব করে পাওয়া গেল মাইনাস 54, এটা হিসাব করে পাওয়া গেল 54। 1/27 প্রত্যেকের সাথে গুণ করা হলো, ফলে এটা 81 হয়ে গেল 3, এটা হয়ে গেল মাইনাস 2, এটা হয়ে গেল 2। অতএব এক্স ওয়াই জেড এই ম্যাট্রিক্স ইকুয়াল টু এই ম্যাট্রিক্স। ফলে ম্যাট্রিক্সের সমতা সূত্র অনুসারে আমরা লিখতে পারবো x equal to 3, y equal to minus 2 R Z equal to 2। অতএব নির্ণয় সমাধান x y z equal to 3 minus 2 আর 2। পরবর্তী ক্লাসে যা পড়ানো হবে দেখে নাও। ম্যাট্রিক্স ও নির্ণায়ক অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের সমাধান করা হবে। তাহলে আজকের ক্লাস এ পর্যন্তই। সকলের মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে এবং সকলকে ধন্যবাদ জানিয়ে ম্যাট্রিক্স ও নির্ণায়ক অধ্যায়ের উপর নবম ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।